জনাব অধ্যক্ষ আরশাদুল হাবিব দুদু মহোদয়। এই বাংলাদেশে কোনো নেতা আছে? লালমনিরহাটে কোনো নেতা আছে? এই সেই নেতা দুলু ভাই, সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালি উত্তর আলোচনা সভার সম্মানিত সভাপতি, ওলামা দলের লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি কাজী মোস্তফা, সভায় উপস্থিত রয়েছেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে যাদেরকে ঘিরে আজকের এই সমাবেশ, সেই প্রিয় সর্বস্তরের ওলামা ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি আমরা, যে আল্লাহর হুকুমে একটি জালেম, একটি খুনি, একটি নিষ্ঠুর, একটি দানবীয় সরকারের পতন হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। যুগে যুগে এরকম স্বৈরাচারের আবির্ভাব ঘটে, কিন্তু সেটাকে বিচ্ছিন্ন করতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগে না। এটা নমরুদের ক্ষেত্রে দেখেছেন, ফেরাউনের ক্ষেত্রেও দেখেছেন। অনেকে আমাকে বলতো যে দুলু ভাই, শেখ হাসিনার মনে হয় মৃত্যু না হওয়া পর্যন্ত পতন হবে না। এমন পতনের মালিক হলেন উপরে বসে আছেন, উনি সকলের কর্মকাণ্ড দেখেন, অবলোকন করেন, কিন্তু যখন ঘটবে তখন তুমি আমি কেউ কিছু বুঝতে পারবো না। এমন একটা স্ফুলিঙ্গ তৈরি হবে যে স্ফুলিঙ্গের মাধ্যমে গোটা শেখ হাসিনার গদি তছনছ হয়ে যাবে। কি হয়েছে কি তাই? আপনারা অনেকে তো হতাশায় পড়েছিলেন, অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করেছিলেন, অনেকে বলছেন যে না, আমার মনে হয় না যে সরকারের পতন হবে। ওই যে বললাম, ক্ষমতার মালিক তো আল্লাহ। সেখান থেকে নির্ধারণ হয়েছে জুলুমবাজ, খুনি, জালেম, নিষ্ঠুর দানবীয় সরকার সাময়িকভাবে কিছুদিন আমাকে যে নির্যাতন চালিয়েছে, কিন্তু জীবন পর্যন্ত, আজীবন পর্যন্ত পারেনি। আজকে আমি প্রথমে ধন্যবাদ জানাই ওলামা দলের নেতৃবৃন্দকে। তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এত বড় একটা বিশাল র্যালি করেছেন। আমি বসে বসে অফিসে দেখেছি লাইভ। আমি ইতিমধ্যে আমার প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আপনাদের র্যালি পাঠিয়ে দিয়েছি।
পাঠিয়ে দেওয়ার একটি কারণ রয়েছে। কয়েকদিন আগে আমাদের ঢাকা একটি মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমি প্রস্তাব রেখেছিলাম যে ভাইয়া, আগামী 30 তারিখ ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, এদিনে সারা বাংলাদেশে ওলামা দলকে আপনি সুসংগঠিত করতে বলেন, বড় ধরনের সমাবেশ করা হোক। আমার যারা সহযোগী সাংগঠনিক সম্পাদক রয়েছে ওরা হতাশা ব্যক্ত করেছেন, ওলামা দল এরকম সংগঠিত নয়, করা যাবে না। একমাত্র আমি বললাম যেটা আমরা করতে পারবো। তখন ওরা বললো আপনি তো লালমনিরহাটে পারবেন, অন্য কোথাও হবে না। তো যাই হোক, আমাদের আজকের অনুষ্ঠানটা সারা বাংলাদেশে ওলামা নেতাদের কাছে একটা মেসেজ গেল, অনুপ্রেরণা হলো, তারা উৎসাহিত হলো, লালমনিরহাট যদি এত বড় করতে পারে আমরা কেন পারবো না। তো কয়েকদিন আগে আমার ওলামা দলের নেতৃবৃন্দ আমার বাসায় গিয়েছিল, তারা সময় চেয়েছিল, আমি সময় দিয়েছিলাম। অনেক আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের সঙ্গে। আমি কতগুলো রাজনৈতিক বিষয় তাদের কাছে উত্থাপন করেছিলাম। তারা কিছু অভিযোগের কথা আমাকে বলেছে। প্রথম অভিযোগ হলো যে ভাই, আমাদেরকে কেউ দাম দেয় না, গুরুত্ব দেয় না। ঠিক আছে, তো সমাজে আপনারা হলেন নেতা, ইমামতি করে মানে উনি নেতা, লিডার, তাই না? যিনি মুয়াজ্জিনও করেন উনি একজন নেতা। যারা মাদ্রাসায় চাকরি করেন তারা সম্মানিত পদে রয়েছেন, যারা কাজীগিরি করেন তারাও একটি পবিত্র কাজের দায়িত্বে আছেন। সুতরাং সকল পবিত্র কাজের দায়িত্ব হলো আপনাদের ঘাড়ে। আপনাদের সম্মান করবেন না কে? বলে আমরা দলের কাছ থেকে সম্মান পাই না। আমরা তার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে, শক্তিকে সবাই ভয় পায়, তোমাদের তো কোনো শক্তি নাই। আমি একটু খোঁচা দিলাম আর কি ওদেরকে, বলে আমাদের শক্তি নাই, সেই জন্য তোমাদের চেয়ারও নাই। প্রথম চেয়ার পায় ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল। তো তোমরা শক্তির একটা মহড়া দেখাও, শক্তিকে সবাই জায়গা করে দিবে, ক্ষমতাকে সবাই ভয় পায়, তাই না? মনোবলকে সবাই ভয় পায়, সাহসকে সবাই স্যালুট করে। সুতরাং আজকে মনে হয় সেটি প্রকাশিত হয়েছে। ওলামা দল এখন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের তুলনায় কম শক্তিশালী নয়। সুতরাং আজকে একটা মর্যাদার জায়গায় নিয়ে গেলেন সংগঠনটিকে। এখন আমার বাকি নেতৃবৃন্দ দেখে গেল, ওদেরকে আমি এর জন্য থাকতে বলেছি যে এদের শক্তি অনেক বেশি, সে কারণে তাদেরকে মর্যাদা দিতে হবে। তাহলে প্রথম পরীক্ষায় পাশ করলেন, কি করছেন? এখন আসল কাজ বাকি। কাজটা কি? বাংলাদেশের রাজনীতিতে নানান ধরনের পানি ঘোলা করা হচ্ছে, কেউ বেহেশত বিক্রি করতেছে, কেউ জান্নাত বিক্রি করতেছে।
এটা কারো অধিকার আছে? বলেন, মালিককে, দেওয়ার মালিককে। আপনি আমি বিক্রি করবো কিভাবে? কিভাবে আপনি ঠিকানা দিবেন? তো নানানভাবে ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, বিভ্রান্ত। সেখান থেকে আপনাদের রাজনীতিটা সঠিক জায়গায় নিয়ে আসতে হবে। এই জন্য আমার পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে জাতীয়তাবাদী ওলামা দল গঠন করেছেন। অনেক অনেক পেশাজীবী ছিল, অনেক বিষয় ছিল। ওলামা দলকে, ওলামা মাশায়েখদেরকে কেন উনি এত সম্মান করলেন, কেন সংগঠিত করলেন? যে ওনারা নেতৃত্ব স্থানে অধিষ্ঠিত। আপনি ইমামের দায়িত্বে আছেন, আপনি খুতবা দেবেন, বাংলা তর্জমা করবেন, আপনার কাছে মনোমুগ্ধকর অবস্থায় মুসল্লিরা আপনার কথা শুনতে চায়। কি বললেন মুসল্লি, আজকে কি বললেন ইমাম সাহেব, এই কথা বলেছে। আপনারা মাদ্রাসা শিক্ষক, আপনারা ক্লাস নেবেন ছাত্রছাত্রীদের, তাদের উপর আপনাদের একটা বয়ান বা আলোচনা থাকতে পারে। আপনি একটা কাজী বিয়ের অনুষ্ঠানে গেছেন, শুধু কি বিয়ের রেজিস্ট্রি করে শেষ করেন? ওখানেও আপনারা বয়ান দেন, কি মানুষকে হেদায়েত দিতে বলেন না? কিছুক্ষণ তো আলোচনা করা হয়, আলোচনা করার পর তারপরে দোয়া করা হয়। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেটি সাধারণ মানুষের কিন্তু নাই। তাদের বিচরণ ক্ষেত্রটা অত্যন্ত সীমিত, স্বল্প পরিসরে। ছাত্রদলকে যে দায়িত্ব দিয়ে শুধু ছাত্রের মধ্যে কাজ করবে, যুবকদের দিয়ে যুবকদের মধ্যে কাজ করবে, কিন্তু আপনাদের কাজ করার ক্ষেত্র সব জায়গায়। সর্বশেষ মানুষের যেদিন মৃত্যু হয়, জানাজা হয়, সেই জানাজার দায়িত্ব আপনাদের ঘরে। নিশ্চয়ই সেখানে আপনার তাফসীর করেন, বয়ান দেন, মানুষকে ভালো হওয়ার উপদেশ দেন। সুতরাং সেই জায়গার দায়িত্বপ্রাপ্ত লোক কেন সমাজে অবহেলিত থাকবে, কেন অসম্মানিত হবে? অসম্মানিত হন কিছু কিছু লোক তার নিজের কর্মকাণ্ডের জন্য। সেখান থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আপনি নিজে ভালো হবেন, অন্যকে ভালো হওয়ার পরামর্শ দিবেন। আপনি যদি নিজে খারাপ হন, অন্যকে পরামর্শ দিলে সেটা শুনতে চায় না, কাজ হয় না। তাহলে আমি যতগুলো স্তর আপনাদেরকে বললাম, সর্বশেষ মৃত্যুর জানাজা, মৃত্যুর পরও আপনাদের প্রয়োজন হয়। নিজে দোয়া জানে না, কোরআন তেলাওয়াত করতে পারে না, হাফেজ রাখো দশজন, কোরআন খতম করা লাগবে, বাপের কবর জিয়ারত করবে, হুজুর কয়, হুজুর ছাড়া কাজ হয় না। জন্মের সময় আজান দিতে হয় হুজুরের মাধ্যমে। তাহলে জন্ম, মৃত্যু, মৃত্যুর পরও প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের বিচরণ রয়েছে, কিন্তু আপনারা দুর্বলতায় ভোগেন, নিজেকে সঠিক জায়গায় নিতে পারেন না। আর কোন কর্মকাণ্ডের লোক এতগুলো জায়গায় তার কি বিচরণ আছে? পারবে? বড় বড় মানুষও যখন মৃত্যুবরণ করে তখন একজন সাধারণ মৌলানাকে দিয়ে আমরা জানাজা পড়াই।
রাষ্ট্রপতি যদি মারা যায়, প্রধানমন্ত্রী যদি মারা যায়, রাষ্ট্রীয় মর্যাদা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি অনেক উঁচু, কিন্তু ধর্মের দিক থেকে ওই ইমাম সাহেব মাওলানা সাহেব হলো সঠিক লোক জানাজা পড়ানোর জন্য। এই জিনিসগুলো আসলে আপনারা নিজেরা কোনো সময় গবেষণা করেন না। গবেষণা না করার ভিতর আপনাদের মধ্যে দুর্বলতা তৈরি হয়েছে। সেই দুর্বল জায়গা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আর ওই যে আমি বললাম, সাম্প্রতিক বাংলাদেশের রাজনীতিতে নানান চক্রান্ত, নানান ষড়যন্ত্র হচ্ছে। আপনারা, আমরা আন্দোলন করলাম 16-17 বছর, এখন নতুন করে মাথা বের করে দিছে অনেকে, তারাই নাকি সব করছে। আমরা এই 16 বছর আমি একদিনও রাজপথে তাদেরকে দেখি নাই, আত্মগোপন করেছিল। অনেকে আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্য হয়েছিল মামলা হওয়ার ভয়ে, এখন তারা আবার তাদের দলের সংগঠনের দায়িত্ব নিচ্ছে। তাহলে আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়, যারা আত্মগোপন করে সেই দলের সদস্য পদ গ্রহণ করছে, ওরা তো বড় স্বৈরাচার হবে। এই জিনিসগুলো আপনাদের ব্যাখ্যা দিতে হবে। আপনারা মসজিদে ব্যাখ্যা দিবেন, মাদ্রাসায় ব্যাখ্যা দিবেন, বিয়ের অনুষ্ঠানে ব্যাখ্যা দিবেন, সামাজিক কোনো অনুষ্ঠানে গেলে সেখানে দুই কথা বলবেন, আপনার কথাটাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হবে। এই কথা পরিষ্কার আমার? তাহলে প্রথম শক্তির মহড়া দেখিয়েছেন, সুতরাং এখন মর্যাদা পাবেন বিএনপিতে, নাহলে ওলামা দল ছাড়ে মানুষ নেই তিনটা, তার আর কি বড় চেয়ার দিই, এই কথা বলার সাহস আছে কি? সেই কারণে এখন বাকি যে রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় কথাগুলো আমি বললাম, এগুলোকে যদি আপনারা রন্ধে রন্ধে আত্মনিয়োগ করেন, তাহলে দেখা যাবে যে উদ্দেশ্য নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওলামা দল গঠন করেছেন সেটা কার্যকরী হবে। আর পতিত সরকারের কথা আমি বলতে চাই না, সেটা তো গন, সেটা তো নাই, কিন্তু তারা যতদিন ক্ষমতায় ছিল ততদিন মানুষের ধর্মীয় অনুভূতিতে কিভাবে আঘাত এনেছে সেটা জ্বলন্ত প্রমাণ আপনারা। কত মৌলানা মাসেরকে গ্রেপ্তার করে রেখেছে, সঠিক কথা বলতে দেয়নি, তাই না? আবার অনেক মৌলানা সাহেব যখন তাফসীর করেছে অনেকে মুখ ঠেসে ধরেছে, কথা বলতে দেয়নি। আবার আর একটা ব্যাপারে সজাগ থাকতে হবে, মৌলানা মৌলানা হইতে হবে। মৌলানা যদি ওখানে রাজনীতির বক্তৃতা দেয় বুঝতে পারেন না। এখন অনেকের দলের পরিচিতি বের হয়ে গেছে অনেক মৌলানা সাহেবদের, তাদের জিনিস ব্যাপারটাও আমাদেরকে সজাগ থাকতে হবে। তারা হয়তো রাজনৈতিক বক্তব্য যদি শুধু দেয় ওখানে লোক হবে হয়তো 1500, যখন তাফসীর করতে যায় তখন হয় 10,000। আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। এটা হলো আমার বক্তব্য।
আমি মনে করি আজকে যে বিশাল আয়োজন আপনারা করেছেন, এই শক্তিটাকে ধারণ রাখবেন, এই শক্তিটা মনে প্রাণে বিশ্বাস করবেন। আজকের অনুষ্ঠানে জানে শেষ অনুষ্ঠান না হয়, যেগুলো উপজেলায় উপজেলা কমিটি হয়েছে, এখন ইউনিয়ন কমিটি করতে পারেননি, ইউনিয়ন কমিটি গঠন করবেন, ইউনিয়ন পর্যায়ের কমিটি গঠন করবেন। অনেক মাদ্রাসা শিক্ষক আমাকে বলে যে স্যার কি ভাই, আমি ভয়ে আমি ওই দিকে ছিলাম। আমি তাদেরকে বলেছি রুজির মালিককে? বলে আল্লাহ। আপনি কাকে ভয় করলেন? সভাপতিকে ভয় করলেন? আপনার ইমান থাকে? থাকে না। বলেন, চাকরির ভয় নাই হয়েছে, রেজেকের মালিক আল্লাহ। আপনি তাফসীর করে আমাকে শিখাচ্ছেন, আর আপনি গিয়ে সভাপতির সঙ্গে যোগসাজশ করে টাকা নিয়ে নিয়োগ বাণিজ্য করতেছেন, এ লজ্জা আমরা রাখবো কোথায়? সুতরাং একটি আলোকিত বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের অভিযাত্রায় আমরা সবাই যাত্রী হয়েছি। সেই অভিযাত্রীর নেতৃত্ব দিচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওনার মেসেজ ভেরি ক্লিয়ার, কোনো দুর্নীতি, কোনো অন্যায়, কোনো দুষ্কৃতিকারীকে দলে স্থান দেওয়া হবে না। সুতরাং এটা ব্যাপারে সবচেয়ে বেশি সোচ্চার হতে হবে আপনাদের। ইউনিয়ন কমিটি করবেন, সম্মেলন করবেন, এবং আমরা জেলা সম্মেলন শীঘ্রই শীতের মধ্যেই করে ফেলবো। ইউনিয়ন কমিটি থেকে উপজেলা কমিটি হবে, উপজেলা থেকে আমরা জেলা কমিটি করার জন্য কেন্দ্রীয় নেতাকে আমি বলে রাখছি, বলে যে ভাই যেদিনে রাখেন আমরা সেদিনে লালমনিরহাট যাবো। কিন্তু আমাদের যদি প্রস্তুতি না থাকে, আমার যদি ইউনিয়ন কমিটি না থাকে, উপজেলা কমিটি না থাকে, আমি জেলা সম্মেলন করবো কিভাবে? মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে আমাদের কমিটি, সে কারণে আমাদের কমিটি করতে হবে। আর আমিও কথা দিচ্ছি, আমি উপজেলা নেতৃবৃন্দকে জানিয়ে দিব যাতে প্রত্যেক মিটিংগুলোতে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে যেভাবে গুরুত্ব দিয়ে মিটিংয়ে ডাকা হয়, আগামী দিন থেকে আপনাদেরও সেই মিটিংগুলোতে ডাকা হবে। আপনারা মতামত দিবেন, আপনারা সবচেয়ে জেহাদি, আপনারা সবচেয়ে বেশি সংগ্রামী, আপনারা সমাজের সবচেয়ে উচ্চ স্থানে অধিষ্ঠিত। কিন্তু সুতরাং একজন ইমামের পিছনে একজন রাষ্ট্রপতি নামাজ পড়ে, একজন ইমামের পিছনে একজন প্রধানমন্ত্রী নামাজ পড়ে। সুতরাং বুঝতে হবে ইমামের গুরুত্ব কতখানি। ইমাম সাহেব যতক্ষণ নামাজে দাঁড়াবে না, উনি রাষ্ট্রপতি হলেও দাঁড়ানোর ক্ষমতা রাখে না। উনি যতক্ষণ দোয়ায় মোনাজাতে আমিন বলবে না, ততক্ষণ কেউ আমিন বলে মোনাজাত শেষ করার ক্ষমতা রাখে না। বোঝা গেছে আপনাদের ক্ষমতা কত বড়? নিজেকে ছোট ভাববেন না। সুতরাং নিজের মর্যাদাটাকে প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনে আমাদের বিএনপির নেতৃত্বে যে সংগ্রাম, সেই সংগ্রাম হলো একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, সাধারণ মানুষের কল্যাণমুখী রাষ্ট্র আমরা করতে চাই। সেখানে ধর্মের গুরুত্ব সবচেয়ে বেশি। কেন? ধর্ম সবসময়, ইসলাম ধর্ম সবসময় অনাচারের বিরুদ্ধে কথা বলে।
দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, মাদকের বিরুদ্ধে কথা বলে, এই ব্যভিচারের বিরুদ্ধে কথা বলে, কথা বলে না? সুতরাং তাদেরকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে এই সমাজ আলোকিত হবে, লালমনিরহাট আলোকিত হয়ে উঠবে। কথা শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যখন নামাজ পড়বেন তখন আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।